হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে ভিডিওটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতেছি সেটা হচ্ছে কালারিং ভিডিও। মানে বিভিন্ন কালার এখানে আমার দেখতে পাচ্ছেন। তো অনেক ফ্রেন্ডগুলো রিকোয়েস্ট করছে, তারা তাদের পছন্দ মতো কালার বাজারে পায় না। তো অনেক অনেক বলছে আমাকে যে আসলে আপু আপনি যদি একটা কালারিং ভিডিও করতেন যে কোন কালার দিয়ে কোন কালার তৈরি হয়। তো আমি চিন্তা করলাম আপনাদের মাঝে সেই ভিডিওটা দেওয়ার জন্য। যেমন বাজারে যেমন কচু পাতা কালারটা পাওয়া যায় না, বেগুনি কালার পাওয়া যায় না, আবার হালকা গোলাপি কালারও পাওয়া যায় না, নীল কালারও পাওয়া যায় না। আমি নিজেও খুঁজছি, পাওয়া যায় না। তো চিন্তা করছি যে আমি বাসায় বানাবো, মানে কালারটা কিভাবে, যেমন কচু পাতা কালারটা আমি কিভাবে বানাবো সেটা আমি এর আগে আমার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো টবে দিয়েছিলাম। আর বেগুনি কালারটা আমি বানিয়ে দেখাবো আপনাদের। এরকম আমি কয়েকটা কালার আপনাদের বানিয়ে দেখার চেষ্টা করতেছি। তো আমার আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকৃত হবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমার 6টি কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হলুদ কালার, লাল কালার, সাদা কালার। আমি এই 6টা কালারে আমি আপনাদেরকে মানে 5টা কালারিং ভিডিও করে দেখাবো যে কি কালারটা দিয়ে কি কালার তৈরি হয়। তো এখন শুরু করব। প্রথমে আমি একটা যে কোনো পাত্র নিয়ে নিলাম, আপনারা চাইলে ছোট ডিব্বা নিতে পারেন। তো আমি এরকম একটা ছোট প্লেট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে কিছুটা, এটা আমার পেস্ট কালার, তো এই এখানে পেস্ট কালারটা আমি কিছুটা নিয়ে নিলাম, কারণ আমার এই কালারটা আমার তৈরি করা আছে, আমার সেরকম একটা লাগবে না, তাই আমি আপনাদের দেখানোর জন্য আমি কিছুটা করে নিয়ে নিচ্ছি যে কালারটা কিভাবে তৈরি করব। তো এভাবে নেওয়ার পরে আমি মিক্স করে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি দুটো কালার অ্যাড করেছি, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে পেস্ট কালার। এই দুটো কালার মিলে আমি আপনাদের বেগুনি কালারটা বানিয়ে দেখাবো। তো এখানে আমার আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কালারটা, বেগুনি কালারটা আসে নাই। তো এখানে বোঝা যাচ্ছে যে আমার পেস্ট কালারটা একটু বেশি চলে আসছে, এই জন্য গোলাপি কালারটা আমি অ্যাড করে দেব। যখন দেখবেন যে কালারটা পারফেক্টলি হচ্ছে না, তখন আপনারা কালারটা অ্যাড করে দিবেন।
বেগুনি কালারটা না আসা পর্যন্ত আপনারা গোলাপি কালারটা অ্যাড করবেন। যদি দেখেন যে পারফেক্ট হয়ে আসছে বেগুনি কালারটা, তখন বাদ দিয়ে দিবেন। আমার কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, আমি আরেকটা অ্যাড করতেছি। এভাবে আমি বেগুনি কালারটা তৈরি করে নিলাম পেস্ট কালার আর গোলাপি কালার দিয়ে। এটা যখন আপনার টবে কিংবা যে কোনো মানে আপনি যেটাই বানান না কেন, এই কালারটা দিলে ভালো দেখাবে, খারাপ দেখাবে না। তো যদি বাজারে না পান আপনারা ঘরে বসে এভাবে বানিয়ে নিতে পারেন। এটা আমি বেগুনি কালার আপনাদের বানিয়ে দেখালাম, এখন অন্য কালার একটা বানিয়ে দেখাবো। এভাবে আমি 5টা কালার আপনাদের বানানোর দেখানোর চেষ্টা করব। এখন যে কালারটা আমি আপনাদের বানিয়ে দেখাবো, কচু পাতা কালার বানিয়ে দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালার। তো সামান্য পেস্ট কালারটা আমি নিয়ে নিলাম। আর এখন নিয়ে নেব হলুদ কালার। তো এই দুইটা কালার সংমিশ্রণে আমি আপনাদের বেগুনি মানে কচু পাতা কালারটা বানিয়ে দেখাবো। আমার টবের ভিডিওতে দেওয়া আছে কিভাবে কচু পাতা কালারটা আমি বানিয়েছি। তো আপনারা দেখার চেষ্টা করবেন, কারণ এখানে আমি একসাথে 5টা কালার অ্যাড করেছি, মানে কোন কালার দিয়ে কোন কালার তৈরি হয়। তো আপনাদের অবশ্যই আশা করি উপকারে আসবে। এই যে আমার কচু পাতা কালার চলে আসছে। আর এখানে আরেকটু আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আর যদি মনে করেন যে এই কালারটাই পারফেক্ট, তাহলে এই কালারটাই আপনারা ইউজ করতে পারেন। এই কালারগুলো কিন্তু বাজারে পাওয়া যায় না, আমি আপনাদের বললাম। তো আপনাদের যদি পছন্দ হয় এই কালারগুলো, তাহলে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। সুন্দর একটা কালার চলে আসছে কচু পাতা। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই বাসায়। আর এখন আমার দুটো কালার আমি আপনাদের বানিয়ে দেখালাম, এখন 3 নাম্বার কালার বানিয়ে দেখাবো।
আমি 4 নাম্বার কালারটা শুরু করব, সেটা আমি মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার যে আমি মিষ্টি কালারটা তৈরি করে দেখাবো আপনাদের। তো এখানে আমি কিছুটা লাল কালার নিয়ে নিলাম, আর এখন কিছুটা সাদা কালার অ্যাড করে দেব। এখন এটা আমি মিক্স করব।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এখানে আমার সাদাটা বেশি পড়ে গেছে, এই জন্য হালকা নীল কালারটা আসতেছে না, তাই আমরা আরও একটু নেভি ব্লু কালার এখানে অ্যাড করে দেব। এখানে আমি আর একটু নেভি ব্লু কালারটা দিয়ে আমি নীল কালারটা তৈরি করে নিলাম। দেখলেন অনেক সুন্দর একটা কালার তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, কারণ এটা আমার 5 নাম্বার কালার ছিল। আমি এক একটা করে কালার আমি তৈরি করে দেখালাম আপনাদের। তো আপনাদের যে কালারটা ভালো যদি লাগে তো আপনারা এভাবে বানিয়ে আপনারা ইউজ করতে পারেন। কাগজের যে জিনিসটাই বানান না কেন এইভাবে আপনারা তৈরি করে সুন্দরভাবে ইউজ করতে পারেন। তো যে 5টা কালার আমি আপনাদের তৈরি করে দেখাইলাম, সেই 5টা কালার আমি একসাথে নিয়ে আসতেছি যে আসলে কিভাবে তৈরি করলাম।
একটা ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম দিতে হয়। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকবেন, তাহলে আমার পরবর্তী সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।